আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুইটা প্রশ্ন করছে কিং খান ভাই, ঠিক আছে? প্রশ্নটা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। এক নম্বর প্রশ্ন করছিল যে আমি আমার ফ্রেন্ডের মোবাইলে যদি ভিডিও করে এডিট করে হোয়াটসঅ্যাপে দেয়, ঠিক আছে, সেইটা ডাউনলোড করে যদি আমি আপলোড করি তাহলে কোনো প্রবলেম হবে কিনা। লক্ষ্য করেন, আপনি অন্যের কাছ থেকে ভিডিও এডিট করে নিচ্ছেন হোয়াটসঅ্যাপে, নিয়ে ডাউনলোড করে আপলোড করে দিচ্ছেন, এতে করে কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের ইস্যু আসবে না। এটা ফেসবুক বা আপনার হচ্ছে যে ইউটিউব চ্যানেল আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে, এতে কোনো কোনো প্রবলেম নেই। আর একটা প্রশ্ন করছে, আমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকে copyright free music use করি তাহলে কোনো প্রবলেম হবে কিনা। এখানে লক্ষ্য করুন, যদি আপনি ইউটিউব লাইব্রেরির যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করেন তাতে কোনো প্রবলেম নেই। ইউটিউব লাইব্রেরি ছাড়া আরও অনেক ওয়েবসাইট আছে যেখানে কপিরাইট ফ্রি কিছু মিউজিক ব্যবহার করলে কোনো প্রবলেম হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে আবার প্রবলেম হয়। সবচেয়ে নিরাপদ আপনি ওয়েবসাইটের কপিরাইট ফ্রি মিউজিক ইউজ না করে ইউটিউব লাইব্রেরির যে মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করবেন, তাহলে ভবিষ্যতে আপনি কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। ওয়েবসাইটের ক্ষেত্রে কিছু প্রবলেমের সম্মুখীন হয়, ঠিক আছে, আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন আরেকটা বিষয় বলি, আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ইউটিউব থেকে ইউজ করলেন, এই ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করে দেন, এই মিউজিকটা কিন্তু ফেসবুকের লাইব্রেরির মিউজিক না, সেক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রে প্রবলেম হবে। যদি ফেসবুকে একই ভিডিও আপনি ইউটিউবে আপলোড করে দিচ্ছেন এবং সেই ভিডিও ফেসবুকে আপলোড করে দিচ্ছেন, এখানে প্রবলেমে পড়বেন। ফেসবুকে আপলোড করার ক্ষেত্রে ওই ভিডিওটায় আপনি ফেসবুক যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে আপনি মিউজিক নিয়ে আবার ওই ব্যাকগ্রাউন্ডটাতে ইউজ করে ওইখানে আপলোড করতে পারেন, ঠিক আছে। এই বিষয়টা সতর্ক থাকবেন। অনেকেই এই ভুলটা করে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউটিউব লাইব্রেরির নেয়া, এটা ফেসবুকে এই ভিডিওটা আপলোড করে দিচ্ছে, কারণ একবারই সেভ করে দুইটা প্ল্যাটফর্মে আপলোড করে দেয়া, এই ক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। তাছাড়া ফেসবুকের যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে কপিরাইট ফ্রি মিউজিক নিয়েও ফেসবুকে আপলোড করলে মাঝে মাঝে প্রবলেম প্রবলেমে পড়তে হয়। ফেসবুকের পূর্ণাঙ্গ এখনও এই ভিডিওর কাজ শেষ হয় নাই, এই কারণে এই ধরনের ত্রুটি দেখা যাচ্ছে ফেসবুকে। আশা করা যায় দিন যাবে ফেসবুকের এই আপডেটগুলো আরও সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। আপনারা যদি এইরকম কন্টেন্ট তৈরি করেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোনো প্রয়োজন নেই, তাহলে সবচেয়ে নিরাপদ হবে, কারণ একটা ভিডিও একবার সেভ করে সেটা ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করতে পারবেন একই সাথে।
আশা করি এই ফুল বিষয়টা এখন ক্লিয়ার। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, অথবা কোনো কিছু জানার যদি থাকে সেটাও কমেন্ট করবেন। আচ্ছা, আমি তো ইউটিউব এবং ফেসবুক নিয়ে ভিডিও আপলোড করি এবং আপনারা ক্রিয়েটর, সুতরাং এই ভিডিওতে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এবং যারা মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন তারা হচ্ছে তাদের অন্যদের হচ্ছে যে কমেন্টটায় রিপ্লাই করবেন এবং তাদের চ্যানেল গিয়েও কমেন্ট করে আসবেন। আমিও যারা কমেন্ট করেন তাদের চ্যানেল গিয়ে রিপ্লাই করে আসি এবং কমেন্ট করে আসি। আমি চাচ্ছি যে যারা এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন তারা যেন বড় ক্রিয়েটরে পরিণত হয়ে যান, ঠিক আছে, সবার যেন সাবস্ক্রাইবার অনেক হয়ে যায়। আপনি যদি হিংসুক হন তাহলে কমেন্ট করবেন না, আর হিংসুক লোককে কেউ পছন্দ করে না। আপনি নিজেও হয়তো হিংসুক লোককে পছন্দ করেন না, আমিও করি না। একজন ব্যক্তি বারবার কমেন্ট করলে তার উপর একটা আস্থা তৈরি হয় যে হ্যাঁ, এই ব্যক্তিটা অনেক সুন্দর, আমাকে সাপোর্ট করতেছে, আমিও লোকটাকে সাপোর্ট করি, ঠিক আছে। সুতরাং এই সাপোর্টিভ যে মনোভাব এটা তৈরি করুন, তাহলে দেখবেন যে আপনি বড় ক্রিয়েটরে পরিণত হয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।